Hello everyone, good morning. Boo dot Bubu ভ্লগসে সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশের প্রথম দিন, আর প্রথম দিন ব্লগে শুরু করলাম। আমাদের ইউটিউবে নাইনটি সিক্স জন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আর আর চারটে হলে হান্ড্রেড হয়ে যাবে। মহাদেবের আশীর্বাদে এইভাবে যাতে আমরা এই বছর হান্ড্রেড কেতে ছুতে পারি বু ডট Bubu মানে ইউটিউব চ্যানেলটা আর ফেসবুক পেজটা। বোথ ফেসবুক পেজের টার্গেট হচ্ছে দু লাখ আর ইউটিউব চ্যানেলের টার্গেট হচ্ছে এক লাখ, যাতে এই দু হাজার ছাব্বিশে আমরা ডেলি লাইফস্টাইল ব্লগ করবো। Three sixty five days three sixty five vlogs আমি চ্যালেঞ্জ করেছি, সেটা I think আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো তোমরা আশীর্বাদ করো, তোমরা ভালোবাসা দিও। যারা ইউটিউব থেকে দেখছো ভিডিওগুলো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেখো আমাদের ডেলি লাইফস্টাইল ব্লগ তোমাদের কেমন লাগছে। চলো আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, আজকে বাড়িতে অ্যাক্টিভিটি আছে, এই জাস্ট লাইফস্টাইল ব্লগে যেরকম হয়। বিকালের দিকে একটু বেরোনোর প্ল্যান আছে, দেখি বউ যেটা বলবে। তো চলো আজকে ব্লগটা শুরু করি। আখের রস খেয়ে শক্তি বাড়াও। তো গাইস আজকে সেরকমভাবে ভিডিও করা হয়নি, তো বিকালবেলা গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছি চাটনি দিয়ে আমাদের খাওয়ার জন্য। কেন গরম গরম সিঙ্গারা আর কফি বানাবো এখন, এখন কফি বানাবো। সিঙ্গারাটা খেয়ে নিই, তারপর কফি। এটা চাটনি, আগের দিন চাটনি আনতে ভুলে গেছিলাম, আজকে আবার জেচে আমাকে চাটনি দিয়েছে। তাহলে তুমি ল্যাথখোর ফুটি না, চাটনি নিয়ে যাও, আগের দিন নিয়ে যাও না। হ্যাঁ সিরিয়াসলি সিরিয়াস। সো চলো খাওয়া যাক চাটনিটা। হুম হুম শীতকালে গরম গরম সিঙ্গারা। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কালকে পিকনিকের ব্লগটা এতটাই বড় হয়ে গেছে যে কালকের ব্লগটা দুটো পার্ট করেছি। কালকে পিকনিকের ব্লগটা কালকে আপলোড করব, ঠিক আছে? কারণ প্রচুর বড় ভিডিও হয়ে গেছে, প্রায় চব্বিশ পঁচিশ মিনিটে। তার জন্য ভাবলাম দুটো সেপারেট ভিডিও করলে তোমাদের দেখতেও সুবিধা হবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, thank you thank you so much hundred subscriber complete করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ঠিক এইভাবে তোমাদের সাপোর্টটা চাই, আর এইভাবে সাপোর্ট করতে করতে তোমরা I think এক লাখ করে দেবে খুব তাড়াতাড়ি। Thank you thank you so much. So এখন আমি বানাচ্ছি কফি, এই যে বুবুর কফি, বুবুর জন্য কফি।
কফির প্যাকেট নিয়ে
আমি কফি বানাচ্ছি, কফি দেখেই ও পড়ে যাচ্ছে। বড় সড়ো সেফটা তার জন্য, তাই না?
দুটো ফটো।
ঠিক আছে, ঐতিহাসিক মুহূর্তে আমি কফি বানাচ্ছি, তাই হুম ছোটোবেলা থেকেই পারি। ঠিক আছে, এই যে কফি হচ্ছে বুবুর জন্য।
কন্টেন্টের জন্য আমার আবার সব পারি।
কনসা কন্টেন্ট, এটা ভালোবাসা, তুমি বুঝবে না।
না গো, সত্যি।
বলে কন্টেন্টের জন্য হলো ভালোবেসে বানাচ্ছি। হচ্ছে কফি। ও হো হো। সো গাইস রেডি কফি, চলো ট্রাই করে দেখি কফিটা অ্যাকচুয়ালি কীরকম বানিয়েছি। চলো চিয়ার্স। কফিটা বানিয়েছি, খেয়ে দেখো একবার। হ্যাঁ তাহলে একটা কফির দোকানই দিই, কী বলো? চলো। দারুণ দারুণ। আজকে ব্লগটা র্যান্ডামলি করছি, জানি না কত মিনিটের হবে কি হবে, কারণ আজকে সেরকমভাবে ব্লগ করা হয়নি। কালকে পিকনিক করে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম এই কারণে। চলো যেটা হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ডেইলি লাইফস্টাইল ব্লগ করছি তো একটু তো এদিক ওদিক হবে।
আজকে বউ শুয়ে পড়েছিল না?
এটা খেয়ে দেখো আমি বানিয়েছি, হেভি হয়েছে?
হেভি।
Thank you.
এরকমই আমিও বানাই মাঝে সাঝে যখন বানাই।
ঠিক আছে, একটা কফির দোকানই দিই, কী বলো?
ঠিক আছে দাও।
একটা কফির দোকানই দিই ভাবছি আমি। সো গাইস এই হচ্ছে আমাদের রাতের আজকে ডিনার, রয়েছে রুমালি রুটি আর ডিম তড়কা। তো আজকে এই ডিনারটা করে আজকে ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার কালকে ব্লগে। বুবুর অলরেডি খেতে বসবে, তাই আমি আজকে ব্লগটা শেষ করলাম। দেখা হচ্ছে আবার কালকে। Tata, good night, Har Har Mahadev, ভালো থেকো।